প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ পাঁচই জুন দু হাজার চব্বিশ। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন সারা বাংলাদেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে, কোথায় কোথায় ভারী বৃষ্টি থাকতে পারে, কোথায় বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দীর্ঘমেয়াদী তেরো তারিখ পর্যন্ত যদি আমরা দেখি তাহলে কীরকম থাকতে পারে, কোথায় কোথায় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকছে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে বিস্তারিত। তাই ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে আগামী পাঁচ থেকে ছ দিন, প্রায় দশ তারিখ পর্যন্ত বাংলাদেশের উত্তরাঞ্চলের যে বিভাগগুলো রয়েছে, বিশেষ করে রংপুর, রংপুরের পূর্ব দিকের অংশ এবং ময়মনসিংহ এবং সিলেট বিভাগে কিন্তু আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে বাহাত্তর ঘন্টা পর্যন্ত, অর্থাৎ আগামী তিন দিন আট তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু ভালোই থাকবে। নয়, দশ, এগারো তারিখেও একই রকমভাবে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময়ে দেশের উত্তর অংশগুলোর মধ্যে ময়মনসিংহ এবং রংপুর বিভাগে কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ হয়তো কম থাকবে। তার পরবর্তী সময়ে এগারো এবং বারো তারিখ থেকে, এগারো তারিখের বিকেলের পর থেকে মোটামুটি বলা যায় যে বৃষ্টিপাত রংপুরের বিভাগে এবং ময়মনসিংহ বিভাগে কমে যাবে। কমে গিয়ে সিলেট বিভাগ এবং এদিকে ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে প্রবল বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী এগারো, বারো এবং তেরো তারিখ থেকে। তো এই ছিল দীর্ঘমেয়াদী আবহাওয়ার একটি পূর্বাভাস। পরবর্তী সময়ে আবহাওয়ার যদি পূর্বাভাস পরিবর্তন হয় আমরা চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানাবো, তাই আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার বিষয়টি আরও একটু যদি আমরা পরিষ্কার করে দেখে নেই, চব্বিশ ঘন্টায় কিন্তু সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে বৃষ্টিপাতের ভালোই সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে চব্বিশ ঘন্টায়, অর্থাৎ আজ সকাল থেকে আগামীকাল সকাল পর্যন্ত। আজ দুপুরের পর থেকে বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে রাজশাহী বিভাগের কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগেও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগেও একই রকমভাবে থাকছে। রাজশাহী ও খুলনা বিভাগের কিছু অংশে এবং ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাতের দিকে, আজ রাতের দিক থেকে শুরু করে আগামীকাল সকাল পর্যন্ত যদি দেখা যায় তাহলে রংপুরে হালকা মাঝারি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সিলেট বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ছয় তারিখ সকালে রংপুর বিভাগেও একই রকমভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী চব্বিশ ঘন্টায়। সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে আগামী চব্বিশ ঘন্টায় ভারী মাঝারি থেকে ভারী ভারী থেকে ভারী ধর্ষণের ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো এই ছিল দর্শক আবহাওয়ার পূর্বাভাস, দীর্ঘমেয়াদী এবং আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাস। এইরকম প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।